প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি খানাকুল থানার অন্তর্গত রামমোহনপুর গ্রাম পঞ্চায়েতের হেলান বাজার এরিয়ায়। এখানে একটি বাণিজ্য ভবন নির্মাণ হচ্ছে। দেখছি জায়গায় জায়গায় ব্যানার ফেস্টুন লাগানো আছে। হেলান বাণিজ্য ভবন, উদয় কনস্ট্রাকশন এটা নির্মাণ করছেন। লেখা আছে দোকান ঘর ফ্ল্যাট বুকিং চলিতেছে। আমরা হেলান বাজারের সব জায়গাতে এইরকম ব্যানার ফেস্টুন লাগানো আছে। এটার আসল তথ্যটা আমরা জেনে নেব। এটা হচ্ছে উদয় কনস্ট্রাকশনের অফিস। এই মুহূর্তে খোলা হয়নি এখনো, বেলা হলে খুলবে।
যেহেতু এটা একটা ঠাকুরের জায়গা, হাট বলে উল্লেখ, আমরা হাটের একটা অংশীদার, আমাদেরকে জানানোই হয়নি কি বিল্ডিং হবে।
বলছি যে কন্ট্রাকশন, এটা একটা কন্ট্রাক্টর নিয়েছে, বিল্ডিং হবে হবে।
কে এসে আমার ব্যক্তি কি চোখে দেখিনি, হাট পক্ষ আসে না আর মালিক পক্ষ আসে না। আসতে বলো, আমরা বসবো কি আসা হোক, মালিক পক্ষ আসুক।
35 টাকা, 35 টাকা।
না, আমাকে তুমি
আপনি কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
এখানে যেদিন থেকে বাজারটা ঘুরেছে, আগে আফসার চাচা দাঁড়াতে বসতাম, বাজারটা এখানে ঘুরেছে যেদিকে মোটামুটি 40 থেকে 42 বছর ঘুরেছে, এখানে বসে আছে এবং মাটি ফেলে।
এখানে যে একটা বিল্ডিং হবে, এখানে বাণিজ্য ভবন বলে একটা দেখলাম ব্যানার লাগানো আছে, তো আপনাদের সঙ্গে আপনার কি মতামত? এটা চাইছেন তো হোক?
হোক, সে উপরতলা হবে, আমার নিচে তলা আমরা যেমন আছি তেমন থাকবো।
কোনো পয়সার বিনিময়ে নয়।
আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ। বলছি দাদা, এখানে তো উদয় কনস্ট্রাকশন বলে একটা বাণিজ্য ভবন তৈরি হচ্ছে, যেটা উদয় কনস্ট্রাকশন করছে, তো আপনি কি বলবেন? এখানে আপনি কতদিন ধরে ব্যবসা করছেন?
আমরা বিগত 15 থেকে 20 বছর ব্যবসা করছি আমি। তার আগে আমার বাবা এখানে ব্যবসা চালিয়ে গেছে। আমাদের বাজারের কন্ডিশন, বর্ষাকালে এক হাঁটু জল, জমে যায়। আমরাও চাই বাজার উন্নয়ন হোক। হাট মালিকের সঙ্গে বিভিন্ন সময়ে বসতে চেয়েছি, ওনারা বসতে চাননি। ওনাদের নাকি অনেকগুলো অংশীদার একত্রিত না হওয়ার জন্য বাজার উন্নয়ন হয়নি। ইদানিংকাল শুনছি নাকি এখানে উদয় কনস্ট্রাকশন বলে একটা বিল্ডিং হবে, যে বিল্ডিং এ নাকি লিগালি সব কাগজপত্র ঠিক আছে, কিন্তু আমরা যে ব্যবসাদার ফোড়েদার এখানে বাজারে বিক্রি করে খাই, আমাদের মতো অনেক গরিব ঘরের দোকানদার সব রকম সবজি মাছ মাংস নিয়েই বসে, তাদের সঙ্গে কোনোরূপ আলোচনা না করে হাটপক্ষ নাকি লিগালি কাগজপত্র ঠিক আছে বলে জানিয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। যদি লিগালি হয়ে থাকে নিশ্চয়ই আমাদের কোনো সই সাপক থাকা উচিত। হাটপক্ষর যে মালিক পক্ষ আছেন ওনাদেরকে আমরা চাইছি এসে সেই লিগালি কাগজপত্র আমাদেরকে দেখাক। আর যদি আমাদেরকে উচ্ছেদ করে কোনো বিল্ডিং হয়ে থাকে তাহলে কিন্তু আমরা প্রতিবাদ জানাতে বাধ্য হব, সেটা আমরা লিগালি হাঁটবো আইন।
ধন্যবাদ দাদা।
এবার অফিস থেকে দেবো। কি গো?
বলছি এখানে তো বিল্ডিং হচ্ছে, তো আপনারা কি চাইছেন এখানে বিল্ডিং হোক?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং তো হবে, কিন্তু আমাদের যেমন ডালা আছে তেমনই যেমন থাকে।
চাইছেন তো? হ্যাঁ,
আমাদের যেমন ডালা আছে তেমন হবে, থাকবো। বা আমরা গরিব মানুষ, দুটো লোকের সঙ্গে 1000 টাকা 500 টাকা ধার করে নিয়ে মাল কিনছি, 200-100 টাকা আমাদের হচ্ছে, সংসার চালাচ্ছি, তার মধ্যে আমাদের একটু কম করে তোলা নিতে হবে, ঠিক আছে? আর যেমন জায়গা আছে আমাদের তেমনই যেমন ডালা থাকে।
এখানে বিল্ডিংটা হোক আপনারা চাইছেন, তাই তো?
হ্যাঁ, বিল্ডিং হোক, বাজারও হোক, ভালো, আমরা চাই।
হ্যাঁ, ধন্যবাদ। বলছি দাদা, এখানে তো একটা হেলান বানিজ্য ভবন হচ্ছে, আর আপনি এখানকার দীর্ঘদিনের ব্যবসায়ী, তো এই যে কনস্ট্রাকশনটা বিল্ডিংটা হবে, এতে আপনার কি মতামত?
হ্যাঁ,
আপনি চাইছেন কি এই বিল্ডিংটা হোক?
দেখুন, এই জায়গাটা বর্ষা হলে কোথাও কোনো জায়গায় এক হাঁটু, কোনো জায়গায় এক কোমর জল দাঁড়িয়ে যায়। আমরা তাতেই ব্যবসা করি, সেটা কোনো ওরা পদক্ষেপ নেয়নি। আচ্ছা, বিল্ডিং হলে অবশ্যই ভালো, কিন্তু ওরা চাইছে আমাদেরকে এখান থেকে আউট করে দিয়ে যে বাড়ি করবে, যে ঘরগুলো হবে, সেই ঘরগুলো সব লাখ লাখ টাকা দিয়ে ওরা বিক্রি করছে। তো ইতিমধ্যে বিক্রি হয়েছে, বা অনেকে 2 লাখ 5 লাখ করে টাকা অ্যাডভান্সও দিয়েছে, ঠিক আছে। কিন্তু আমরা ব্যবসা করছি এখানে, আমাদের সাথে একবার কোনো ডিসকাস করার কিছু মনে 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 করে না যে হ্যাঁ ওদের সঙ্গে আলাপ আলোচনা করি, ওদের কি বক্তব্য। হ্যাঁ, আচ্ছা, গেল এক নম্বর। আর দু নম্বর হচ্ছে ওরা যে বিল্ডিং করবে, আমরা কোথায় যাব?
ওরা নিচেই কিছু করা যাবে না, যা করবে ওপরে করুক, ঠিক আছে। আর ওরা হচ্ছে এটা ঠাকুরের জায়গা, দেবত্র সম্পত্তি, ওরা কি করে এত বড় জোর খাটাতে পারে? হ্যাঁ, দাঁড়াও একবার। এত খুব জোর খাটাচ্ছে। আর ওরা হচ্ছে সেবাগণ, ওরা ঠাকুরের সেবা করতে পারবে। তো সেবার জন্য ক টাকা লাগে? পার ডে বাজারটায় 2-3 হাজার টাকা দান উঠে, সে 2-3 হাজার টাকা নিয়ে ওরা কি করে নিজেদের সংসারে ফ্যামিলি খাচ্ছে, আমাদের উন্নয়ন কিছু হচ্ছে না। হ্যাঁ, আমরা চাই বিল্ডিং হলেও ভালো, না হলে আরো ভালো, কিন্তু নিচেই কিছু করা যাবে না, যা করবে দোতলার উপরে।
আপনার বক্তব্য অনুযায়ী যে নিচেতে আপনারা যেমন বাজার বসাচ্ছেন সেরকম বাজার বসবে, বিল্ডিং যদি হয় ওপরে করুক, সেখানে দোকান ভাড়া দিচ্ছে, এটা আপনাদের ওদের ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, সে যা খুশি করে আমাদের জানার প্রয়োজন নেই, নিচেই কিছু করা যাবে না। হ্যাঁ
আপনার কাছে একটা দেখলাম ওই কিসের ইয়ে আছে।
হুম হুম এই দেখুন, এই দেখুন কুপন রয়েছে, এখানে কি লেখা রয়েছে? মা বিশালক্ষীর আমরা সেবাগণ। তো ওরা সেবাগণ, ওরা সেবা করবে। জায়গাটা তো কারোর বাবার সম্পত্তি নয় এটা। যে আমার বাবার সম্পত্তি আমি যা খুশি করব। আমরা চাই এখানেতে প্রমোটার ঘর না করুক, আমরা যেমন করছি ব্যবসা তেমন ব্যবসা করব, যেহেতু এটা ঠাকুরের দেবত্র সম্পত্তি বা হাট বলে উল্লেখ আছে, রেকর্ড আছে হাট বলে,
না, হাট বলে উল্লেখ আছে, কিন্তু হাট হোক, আপনারা যদি উপরে বিল্ডিং হয় তাতে আপনাদের আপত্তি নেই, কিন্তু আপনাদের বাজার আপনারা যেমন ব্যবসা করতে পারবেন তাদের প্লেস ব্যবস্থা করে করতে হবে।
আপত্তি নেই। আমরা ব্যবসা করছি, হ্যাঁ ইয়েস, আমরা তিন পিড়ি ব্যবসা করছি
ধন্যবাদ।
এখানে।
আপনার নাম?
শেখ মোফাজ্জল হোসেন।
বলছি দাদা, এই তো এখানে যে হেলান বানিজ্য ভবন তৈরি হচ্ছে, তো আপনি তো এই বাজারের একজন অংশীদার, তো শোনা যাচ্ছে নাকি আপনাদেরই বংশের কোনো কেউ এই ব্যাপারটাই সহমত দিচ্ছে না, কারণটা কি আর আপনি কি বলবেন?
আমি বলতে চাইছি যে আমারই ভাইপো, হ্যাঁ, ও এখানে আপত্তি দিচ্ছে, করতে দেবে না, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, কিন্তু ওর অংশটা ভাগ করে পিলার দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এবারে বাজারের একটুখানি যেটা আমাদের নিত্যর ব্যাপারে পয়সাটা থাকে, ওটা ওকে দেয়া হয়। ও এখনো নিতে চাইছে না, ও বলে ব্যাংকে পয়সা লাগে, দিয়ে যাচ্ছে আমাদের জ্যোতি। আর আমি চাই যে বাজারের উন্নয়নমূলক কাজ হোক, বিল্ডিং হোক, আমরা চাই আমি ব্যক্তিগতভাবে। এবং যে এই যে বর্ষাকালে বাজারে জলটা যে জমে, এ রাস্তা ছেড়ে জল ছিঁচে আমরা পরিষ্কারটা করি এবং রাস্তায় বসতে হয় জনসাধারণকে। আর এই বাজারটা হচ্ছে 12-13খানা গ্রামের। এটা আমরা কিন্তু চাই উন্নতি হোক, যাতে বর্ষাকালেও এই বাজারের মধ্যে এসে সবাই বসতে পারে এবং সুস্বাস্থ্যভাবে যেন চলতে পারে। হ্যাঁ, এটা আমি অবশ্যই চাই।
বর্ষাকালে এগুলোই দেখেছি, প্রচুর জল জমে যায়, কাদা হয়ে যায়, মানুষ জনসাধারণ বাজার করতে খুব অসুবিধা হয়।
এবং হ্যাঁ, এবং মেশিন বসিয়ে দুদিন তিন দিন ধরে ডে নাইট ছিঁচে জলটা না ফেললে উপায় হয় না। আবার কাদা পরিষ্কার করতে করতে আরো 10-15 দিন, তাতেই যে বাজারে যারা বসে তাদের প্রচুর অসুবিধে হয়। তার জন্য এই বাজারে উন্নতি হোক, তাটা আমরা চাই, আমি ব্যক্তিগতভাবে একবারে। হ্যাঁ,
আচ্ছা, এখানে তো আপনাদের যে আপনি তো একজন এই বাজারের অংশীদার।
অংশীদার।
আচ্ছা, ওরা কেন এইটা করতে চাইছে বলে আপনার মনে হচ্ছে?
এটা করতে চাইছে বলতে আর কি এ নয়, ওদের ওদের স্বার্থ আরেকটু হয়তো অন্য দিক থেকে আছে। হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপারটা ঠিক আমার অত জানা নেই, জ্যোতি জানে। হ্যাঁ হ্যাঁ, জ্যোতির ওপরই গোটা ভারটা দেয়া হয়েছে। হ্যাঁ, তত্ত্বাবধানে জ্যোতি মিন্স রণ ভট্টাচার্যের ছেলে, ওই সাধু যেটা, উনি তো তত্ত্বাবধানটা করছে।
জ্যোতিটাকে, হ্যাঁ, উনি বাজারের তত্ত্বাবধানটা করেন না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ধন্যবাদ দাদা। আপনার নাম?
আমার নাম সুগন্ধ ভট্টাচার্য।
আপনার ভাইপোরা আর একটা যে দাবি করেছে যে ওরা নাকি বিজেপি বলে ওদেরকে উচ্ছেদ করে দিতে চাইছেন, এই বিষয়ে আপনার মন্তব্য?
আমার মন্তব্য একটাই, ওরা পার্টির প বোঝে না, বা কোনোদিনই পার্টি কালারে কোনোদিনই আসে রে। এবং এই মার্কেটের মধ্যে বিজেপি, তৃণমূল, সিপিএম, আদার্স কোনো পার্টি থাকলে সেখানে এখানে এই বাজারের সঙ্গে পার্টির কোনো সম্পর্কটা ঠিক নেই, আমার যতটুকু জানা আছে। হ্যাঁ, এটা কেন না 13-14খানা গ্রাম নিয়ে বাজার, জনসাধারণের স্বার্থের জন্য এইটা বাজার।
দাদা, এই যে হেলানে একটা বাণিজ্য ভবন হচ্ছে, উদয় কনস্ট্রাকশন করছে হেলান বাণিজ্য ভবন। তো এই বিষয়ে আজকে দেখলাম পুরশুড়ার বিধায়ক মাননীয় বিমান ঘোষ মহাশয় এই ব্যাপারে কিছু বলেছেন। উনি কি সমস্ত কিছু জানেন নাকি না জেনেই এই বিষয়ে কথাবার্তা বলছেন? এতে আপনার কি মতামত বা আপনি কি কি জানেন?
এই যে উদয় কনস্ট্রাকশন যে বাড়িটা বিল্ডিংটা করতে চাইছে, তা ওদের শরিকদের মতামত নিয়ে কাজটা করতে চাইছে এবং সমস্ত শরিকদের মতামত আছে। জায়গাটা টোটাল জায়গাটা 41 শতক। যে ছেলেটি অভিজিৎ মুখার্জি, এই ভট্টাচার্য এবং ওর দিদি তনুশ্রী ভট্টাচার্য যে পদ্ধতিতে এগিয়ে যাচ্ছেন ওটা সম্পূর্ণ ভুল। ওনাকে ওনার সম্পত্তির অংশীদার হচ্ছেন 1 শতক, ওনাকে 1 শতকের বেশি জায়গা দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে ওনার বাকি শরিকরা একত্রিত হয়ে এই কাজটি করতে চাইছে।
ওনারা যেটা করতে চাইছেন সমস্ত রকম আটঘাট বেঁধে। আর এখানে বিমানবাবু, মাননীয় বিমানবাবু আমাদের যে কথা বলেছেন ওটা সম্পূর্ণ ভুল বলেছেন এবং ভুল ব্যাখ্যা করেছেন ওনাদেরকে তুলে দেওয়ার জন্য, কারণ ওরা বিজেপি করে প্রমাণ করে দিয়েছেন ওরা, এই কারণে। আর বিমানবাবুর জানা উচিত ছিল যে জায়গাটার সম্বন্ধে উনি কতটা আগ্রাসী ভূমিকা গ্রহণ করেছেন, কারণ ওই জায়গাটা, যে জায়গাটা ওনাকে দেয়া হয়েছে সেটা একদম সরেস, যেটাকে বলা হয় রসগোল্লা। আর এনারা যেটা নিয়েছে বাকি জিলিপি বা দানাদার, খাল ভর্তি করা, বাজারে ভর্তি করা, মানে কনস্ট্রাকশন করতে গেলে যেটা দরকার হয় বালি ফেলে ভর্তি করতে বার করতে হবে, এইগুলো ওরা খাল জায়গাটা নিয়েছে। এবং ওনার যে অভিজিৎ ভট্টাচার্য যে কথাটা বলেছেন, ওনার যে শরিক, ওনার যে ওয়ারিশন শরিক, ওনার দুই কাকা জ্যাঠা এবং ওনার পিসিরা সমস্তটাই এই অংশে অংশগ্রহণ করেছেন এনাদের সঙ্গে, কারণ এনাদের দুর্ব্যবহারের জন্য ওনারা এদের সঙ্গে অংশগ্রহণ করেছেন। বর্তমানে ওনার কাকাকে উনি মারতেও গেছেন এবং ওনার দিদিও মারতে গেছেন, যার কারণে ও কাকা এবং দিদি ওদের মুখ, কাকা এবং ওর জ্যাঠা বা পিসিরা ওদের মুখদর্শন করেননি। আসে এনাদের বাড়িতে আসেন, এনাদের সঙ্গে সমস্ত যোগাযোগ রেখে কাজটা করাচ্ছেন।
অ্যাকচুয়াল সম্পত্তিটা কার?
অ্যাকচুয়াল সম্পত্তিটা ওনাদের গোষ্ঠীর, অর্থাৎ ভট্টাচার্য গোষ্ঠী। সেখানে যে ওয়ারিশন বেরিয়েছে তাতে করে উনি 1 শতক পাবেন। যিনি এইটার দাবি করছেন যে এখানে আমাকে মানে এ করে কি বলে উচ্ছেদ করে যে আমাকে যেটা কাজটা করা হচ্ছে, এটা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা। বাজারটা হোক, উন্নয়ন হোক, এলাকার মানুষ বা বাজারে বিমানবাবু এসে জিজ্ঞাসা করুক না বাজারের লোক যারা পাইকারি বসে বা যারা সবজিওয়ালা, যে হ্যাঁ কাজটা করলে ওদের সুবিধে বা অসুবিধে কি আছে। বর্ষাকালে যে জল জমে যায়, এখানকার সাধারণ মানুষ বাজার করতে পারে না, এক হাঁটুর ওপর জল জমে। যে জায়গাতে মানুষ বাজার করতে পারে না, যে জায়গায় মানুষ যেতে পারে না, হ্যাঁ রোজের বাজার এখানে আমাদের প্রতিদিনের বাজার, এবং বাজার সকাল যে ভোর 4টে থেকে আরম্ভ হয়, বেলা 1টা 1:30 পর্যন্ত। আর সেই সময়টা যখন জল থাকে বর্ষাকালে, সেই জলটা কোথায় যে বাজারটা কোথায় বসে না রাস্তার ওপরে, রাস্তার দুসারি বসে রাস্তার ওপরে, এবং সেখানে মানুষের চলাফেরা ইত্যাদি প্রভৃতিতে অসুবিধে খুব হয়। যার ফলে ওনারা সবাই বীতশ্রদ্ধ হয়ে বা বিরক্ত হয়ে এই কাজটা করতে চাইছেন। এনারা যে কাজটা করতে চাইছেন এদিকে আমি খুব সাধুবাদ জানাই এবং এদিকে আন্তরিকভাবে বলি, জানাই যে এদের যে প্ল্যানটা করতে চাইছেন এর শ্রীবৃদ্ধি পাক এবং নিয়ম মেনেই কাজ হচ্ছে।
আচ্ছা, এখানে বিমানবাবু বা ওরা বারবার ব্রাহ্মণ টু গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত বাবুর নাম বারবার নিয়ে আসছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই জায়গাটাতে সুজিতবাবু এখনো ইনভলভ হয়নি। ওর পঞ্চায়েতের তরফ থেকে যতটুকু করার দরকার ও ততটুকুই করেছে। এই জায়গাতে সুজিতবাবুর কোনো হাত নেই। আমরা সাধারণ মানুষ পঞ্চায়েতে যে কাজটা করতে যাই, এরাও সেই কাজটাই করতে গেছে। এবং সুজিতবাবু তো প্রধান নয়, প্রধান হচ্ছেন সুলেখা বক্সি, আর উপপ্রধান হচ্ছেন সুজিতবাবু। তাহলে যদি কিছু হয়ে থাকে সেটা সুলেখা বক্সির ওপরেই এ করা উচিত, সুজিতবাবুকে এতটা ডাউন করা উচিত নয় বিমানবাবু।
এটা
কারণ বিমানবাবু যেহেতু একটা রাজনীতিবিদ এবং আমাদের রাজ্যের বিজেপি, রাজ্য বিজেপির সভাপতি, তাহলে ওনার তো কোনো মানে এই সম্বন্ধে কোনো জ্ঞানই নেই মনে হয়, যে একটা মানুষকে কিভাবে ছোট করা যায়, কিভাবে উঁচুতে তোলা যায়, কিভাবে এ করা যায়। এবং তৃণমূলের যতই আপনি বদনাম রটান, তৃণমূল তৃণমূলই থাকবে এবং তৃণমূলকে যত রকম ভাবে বদনাম রটিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না বিমানবাবু, এদিক দিয়ে আপনি সচেতন হন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি রামমোহনপুর অঞ্চলে খামারগড়ি গ্রামের বাসিন্দা।
নাম?
আমি নাম বলে আর কাউকে বিরক্ত করতে চাই না।
ধন্যবাদ, ধন্যবাদ।